আসিফ ভাই
জন সিলভার ভাই তাহলে বিদায় জানাই। আর কি কিছু বলবেন?
আসিফ ভাই লাস্ট লাস্ট একটা কোয়েশ্চেন। আমার শব্দ আসতেছে, আমি দুঃখিত। আমি আপনি অনেকদিন আগে একটা ধর্মের বিষয়ে বলছিলেন যে এই ধর্মটা সম্ভবত এম নরওয়ের দিকে থাকতে পারে। আপনি সেই ধর্মটার ব্যাখ্যা দিছিলেন যে সেই ধর্মটার জান্নাত হলো গিয়ে অনেক অ্যা এমনি সাধারণ আবহাওয়া আর জাহান্নাম হলো ঠান্ডা অনেক বরফের আবহাওয়া থাকবে জাহান্নামে।
হ্যাঁ, হ্যাঁ। ন- নর্ডিক ভাইকিংসদের ভাইকিংসদের অ্যা মানে অ্যা আ কি যেন বলে এটাকে?
এখন ওই ধর্ম সম্পর্কে কিছু বলতে পারেন?
আরে থরের কালচার পড়েন তাইলে তাইলেই তো হয় ভাই।
থরের, হ্যাঁ।
থর অ- থর Allfather এর কালচার পড়েন।
ওডিন, ওডিন, থর।
তাইলে তো ওটার মধ্যেই তো দেওয়া আছে।
ওইটাকে আ কি যেন বলে ওদের জান্নাতটাকে?
Marvel movies দেখেন না? Marvel movies দেখেন না?
ওদের জান্নাতে গেলে বুঝছেন? ফারাজ ভাই ওদের
না, না ভাই আমার মুভি দেখা হয় না।
এ- হেলা গড না।
ফারাজ ভাই ওদের জান্নাতে গেলে সারাদিন আপনি যুদ্ধ করতে পারবেন, বুঝছেন?
হুম, হুম। আসিফ ভাই। ইভেন ওটা জান্নাতে যাওয়ার জন্য requirement হচ্ছে গিয়ে আপনার battlefield এ মারা যেতে হবে। এখন যদি battlefield এ মারা যেতে পারেন আপনি মদ খাবেন আর যুদ্ধ করবেন।
হ্যাঁ, মানে <laughs> কি একটা অবস্থা ভাই। মানে একেক দেশের একেক
ওইটাই তাদের মজা ঐখানেই আসিফ ভাই। তাদের মজা ঐখানেই এবং তারা আগুনের থেকে বেশি ভয় পায় হচ্ছে গিয়ে ইয়ে আপনার বরফ। ভ্যান- ভ্যানেলা ভ্যানেলা হচ্ছে গিয়ে তাদের জান্নাত আরকি। আর
জান্নাত, হ্যাঁ।
উম- মানে ভাই হ্যাঁ, ফারাজ ভাই মানে এই ধর্মটা কি এ- এক্সিস্ট করে?
হেল, হেল হচ্ছে গিয়ে তাদের জাহান্নাম। H-E-L। হ রে ভাই এক্সিস্ট করে। এটা কি বো- বোকা বোকা বলদের মতো কথা বলতেছেন। এক্সিস্ট করে, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু এখন এই এই ধর্মের বিশ্বাসী খুঁজে পাওয়া মুশকিল হবে।
না মানে এটা কি কাল মুভির কোন ধর্ম?
কিন্তু একসময় মানুষ আ এটা বিশ্বাস করত।
আপনি থর, ওডিনের নাম শুনেন নাই কখনো? থর, ওডিন, Allfather তারপর লোকি এগুলোর নাম শুনেন নাই কখনো?
উম- না মুভিগুলো মুভির নাম শুনছি কিন্তু মুভি দেখা হয় নাই।
এটা রিয়ালিটিতে এক্সিস্ট করে। মানে রিয়াল মানে ধর্ম হিসাবে এক্সিস্ট করে আরকি। এই ওইটা
মানে স- মানে ফারাজ ভাই এটা বলতেছে না যে থর, ওডিন এরা রিয়ালি, রিয়ালি এক্সিস্ট করে এটা বলতেছে না। বলতেছে এই টাইপের বিশ্বাস।
এই ধর্মটাই, এই অন্ধবিশ্বাসটা রিয়ালিটিতে এক্সিস্ট করে। হ্যাঁ।
হ্যাঁ, এগুলা বিশ্বাস।
হ্যাঁ, হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, আচ্ছা ভাই ধন্যবাদ ভাই বুঝতে পারছি। তাহলে বিদায় নেই ভাই।
ঠিক আছে তাহলে ভালো থাকেন। ঠিক আছে ভালো থাকেন। বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি তাহলে। আ ফারাজ ভাই আমি তো আরেকটা জিনিস দেখাইতে চাচ্ছিলাম কিন্তু আ আমি এই যে সংশোধন
দেখান আসিফ ভাই, দেখান, দেখান সমস্যা নাই, দেখান।
যুক্ত-টুক্ত না করে আমি কয়েকটা জিনিস দেখাই, হ্যাঁ? কারণ হচ্ছে কি এগুলা মানে এত মানে অ- অমানবিক কিছু ব্যাপার-স্যাপার এইগুলা মানে অ্যা কিছু যত খুঁজে পাই, যত এগুলা আমি চোখের সামনে দেখি তত ভাই এত মেজাজ-টেজাজ খারাপ হয়, এত মানে ঘিন্না লাগে যে এ- একদম মানে খুবই মানে মর্মান্তিক, মর্মান্তিক। দেখেন আমি একটা জিনিস এই এই জিনিস আ কয়েকটা জিনিস আগে দেখাইছি সেগুলা এখন আর দেখাবো না। খালিদ বিন ওয়ালিদ যেভাবে মানুষদের হত্যা করত সেগুলো আগে দেখাইছি আমি। এজন্য আ এখন আর দেখাবো না। এটা আপনারা দেখে নিয়েন এই অংশটা। পরের অংশটা দেখেন। এটা হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়াতে পাবেন আপনারা। দেখেন এই অংশটা আমি একটু দেখাই। এটা নতুন যুক্ত করেছি। অ্যা সংশয় ডট কম এ নতুন যুক্ত করা হয়েছে। এই আ- আবু বকরের সময় আ খালিদ বিন ওয়ালিদকে আ সেনাপ্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়। কারণ খালিদ, খালিদ বিন ওয়ালিদ ছিল একদম মার, মার কাট, কাট এবং সে বিভিন্ন মানুষকে ইয়া করা শুরু করলো। অনেক মানুষকে হত্যা করা শুরু করলো। এখন দেখা গেল একজনকে মারতে পা একজনকে ইয়া করতে পাঠাইছে। সেই লোকটা যাকাত দিতে মা অস্বীকার করছিল। এইজন্য এমনি মুসলমান ছিল। নামাজ-টামাজ ঠিকই পড়তো কিন্তু যাকাত যাকাত দিবে না সে বল বলতে। তার একটা নিজস্ব যুক্তি ছিল আরকি। এই কারণে সে যাকাত দিবে না। এখন তাকে মারতে পাঠাইছে। দেখেন, খালিদ গনিমত হিসেবে নারী বন্দীদের মধ্য থেকে মালিক ইবনু নুয়াইরার স্ত্রীকে বেছে নেন। তার নাম ছিল উম্মু তামিম, মিলহানের কন্যা। দেখতে অত্যন্ত সুন্দরী। ঋতু হতে পাক হওয়ার পর খালিদ তার সাথে মিলিত হলেন। কেউ কেউ বলেন যে খালিদ মালিক ইবন নওয়ারাকে ডেকে এনে, মানে ওই তার স্বামী আ তাকে রাখছে। ডেকে এনে সাজাহার মতাবলম্বন এবং যাকাত প্রদানে বিরত থাকার কারণ জিজ্ঞেস করেন। তিনি বলেন, ওই ব্যক্তিও কিন্তু মুসলিম ভাই, হ্যাঁ? তিনি বলেন, "তোমার কি জানা নেই যে যাকাতের বিধান সালাতের বিধানের সাথে একত মিলিয়ে একত্রে দেয়া হয়েছে?" মানে ওই ব্যক্তির একটা নিজস্ব যুক্তি আছে যে যাকাতটা তো সালাতের সাথেই আছে। সালাতেই যাকাত হয়ে যায়। মালিক বলল, "তোমাদের সাথী নবী তো এরকমই মনে করেন।" মানে ওই লোকটা বলতেছে তোমাদের সাথে, তোমাদের শব্দটা উচ্চারণ করছে সে। তোমাদের সাথী নবী তো এরকমই মনে করেন। খালিদ বলল, "তিনি আমাদের সাথী, তোমার সাথী নন কি?" মানে এই যে তোমাদের সাথে যে বলছে এই কথাটাতে খালিদ বিরক্ত হইছে যে তুমি তোমাদের সাথী বললি কেন? তোর তো বলার কথা আমাদের সাথী। হ্যাঁ? দেখেন এরপরে কি করছে?
<laughs>
ফারাজ ভাই হাইসেন না। দেখেন এরপরে মর্মান্তিক অবস্থা ভাই। এরপরে মর্মান্তিক অবস্থা হবে। দেখেন, এই শুধুমাত্র এই তোমাদের আমাদের নিয়ে গ্যা গ্যাঞ্জাম। সে বলতেছে তোমার সাথী নবী নন কি? হে জিরার, এর গর্দান উড়িয়ে দাও। তারপর মালিকের গর্দান উড়িয়ে দেওয়া হয়। এই লোক কিন্তু মুসলিম ভাই, হ্যাঁ? খালিদের নির্দেশে তার শির ছিন্ন করা হলো। তারপর দুটি পাথর ও মালিকের মস্তক এই তিন টির উপর ডেকচি বসিয়ে খাবার রান্না করা হয়। হ্যাঁ? তার মানে আপনি চিন্তা করেন, দৃশ্যটা কল্পনা করেন। তারপর দুটি পাথর ও মালিকের মস্তক এই তিন টির উপর। ফারাজ ভাই, আপনি কি দৃশ্যটা কল্পনা করতে পারতেছেন?
ডেচকি বসায়।
মানে ওই লোকটার মাথাটা এবং দুই টা পাথর এইটার উপরে তিন টার উপরে ডেকচি বসিয়ে খাবার রান্না করা হয়।
আমি টোটালি কল্পনা করতে পারতেছি আসিফ ভাই। আ দয়ার দয়ার সাগর নবীর অ্যা উম্মতরাও তো দয়ার সাগরই। I can totally imagine Asif ভাই।
এবং
এত দয়া, এত দয়া যে তোমার নবী বলছে, ও তোমার নবী, তোমার নবী না, কল্লা উড়ায় দাও। আ তিন টা কারণে না কল্লা উড়ানো যায় আসিফ ভাই। এক হচ্ছে গিয়া ধর্ম ত্যাগ করলে, এক হচ্ছে গিয়ে আপনার কাউকে খুন করলে। আরেকটা আরেকটা কারণ কি জানি আসিফ ভাই? আ
আ জেনা করলে, জেনা বিবাহিত ব্যক্তি জেনা করলে।
জে জেনা করলে, বিবাহিত ব্যক্তি জেনা করলে। তার মানে তোমাদের নবী বলাটা এটা হচ্ছে মুরতাদ হওয়ার জ মুরতাদ হওয়ার জন্য এনাফ। এতটুক কথা মুরতাদ হওয়ার জন্য এনাফ এবং কল্লা উড়ায় দাও। এই যে আমাদেরকে যে আসিফ ভাই এসে বলে যে আপনারা ধর্মত্যাগ করছেন করেন। ইসলামের সমালোচনা করেন দেখে আপনাদেরকে হত্যা করা হয়।
খালিদ বিন ওয়ালিদ তো তাদের আ মানে তাদের সাথে খুব ভালোভাবে এগ্রি করবে নাকি আসিফ ভাই?
এদের সবার কল্লা উইড়া যাবে ভাই। এদের সবার কল্লা যাবে গা। খালিদ বিন ওয়ালিদ যদি আইতো সবার শুধু কল্লা উড়ায় ক্ষান্ত দিত না ভাই। কল্লা উড়ায়ও যদি ক্ষান্ত দিত তাইলেও একটা কথা ছিল ভাই। দেখেন এনে কি করতেছে? মাথাটা কাইটা ডেকচি উপরে ডেকচি বসাইছে। এই খাবার দিয়ে খালিদ ওই রাতের আহার সারেন। এই ব্যবস্থার উদ্দেশ্য ছিল আরবের মুরতাদ ও অন্য লোকদেরকে ভীত ও শঙ্কিত করা। কথিত আছে যে মালিকের মাথার চুলও রান্নার আগুনে দেয়া হয় এবং চুল এত বেশি ছিল যে গোশত পাকানো শেষ হওয়ার পরও চুল অবশিষ্ট ছিল। আবু কাতাদা খালিদের এই কাজের সমালোচনা করেন এবং এ নিয়ে দুজনের তর্ক-বিতর্ক হয়। এমন সময় আবু কাতাদা খলিফা আ হযরত সিদ্দিকে মানে আবু বকর সিদ্দিকের নিকট হাজির হয়ে অভিযোগ পেশ করেন। হযরত ওমর এ বিষয়ে আবু কাতাদা থেকে অবগত হয়ে খলিফাকে বলেন, খালিদকে অপসারণ করুন কেননা তার তরবারির মধ্যে জুলুম আছে। মানে দেখেন ওমরও কইতাছে যে এই খালিদের খালিদের কামটা ঠিক হয় নাই।
উম বেশি, বেশি বাল পাকনা, বেশি বাল পাকনা। হ্যাঁ।
বেশি বাইরা বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এখানে বেশি অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। ওমর পর্যন্ত ওমরের মতো শয়তান, ওমরের মতো হারামিও পর্যন্ত বুঝতেছে যে এখানে বা মানে অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এত বাড়াবাড়ি করা ঠিক না। তারপরে খালিদকে অপ মানে আ ওমর বলতেছে খালিদকে অপসারণ করুন কেননা তার তরবারির মধ্যে জুলুম আছে। কিন্তু হযরত আবু বকর বললেন, এই যেই তরবারিকে স্বয়ং আল্লাহ কাফিরদের জন্য উন্মুক্ত করেছেন, তাকে আমি কোষবদ্ধ করতে পারি না। মানে এই তরবারি খোলাই থাকবে এবং কাটতে থাকবে।
এক সেকেন্ড। এই বক- বকরা বাছুরই তো বললি একটু আগে তার মধ্যে জুলুম আছে। বকরা বাছুর আবার বলতেছে যে
না, না, না। ওমর ওমর তাকে বলছে যে হে আবু বকর, আবু বকর তখন খলিফা। ওমর আইসা বলতেছে যে এরে মানে বরখাস্ত করেন, এরে রাইখেন না। এ এ এর ভিতরে জুলুম আছে। তখন আবু বকর কইতেছে যে না, এই তরবারিকে তো স্বয়ং আল্লাহ পাক কাফিরদের জন্য মুক্ত করেছেন। এই বইলা সে তাকে তার পদে বহাল রাখলো। ফারাজ ভাই বুঝতে পারছেন?
আচ্ছা, এমনকি কাতাদা খলিফাদের আ খলিফা হযরত সিদ্দিকের নিকট হাজির ওমর এ বিষয়ে কাতাদা থেকে আ খলিফাকে বলেন। আ আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওমর বলছে ইয়াকে আবু বকরকে, বাট আবু বকর বলছে না, না, এটা যেহেতু কাফেরদের মারার জন্য ব্যবহার করছে, আমি তাকে আটকাইতে পারবো না। সে সে এখন খোলা গরু।
হ্যাঁ, সে এখন খোলা মানে পাগলা ষাঁড়ের মতো যার যেই খেতে ইচ্ছা ঢুইকা পড়বে।
পাগলা ষাঁড়।
তারপরে দেখেন এরপরে যে জিনিসটা হইল, হযরত ওমর আ ইবনে খাত্তাব খালিদ ইবনে ওয়ালিদকে সেনাপ সেনাপতির পদ থেকে অপসারণের জন্য খলিফাকে অব্যাহতভাবে চাপ দিতে থাকেন এবং বলতে থাকেন যে তার তরবারি জুলুমের সাথে জড়িত হয়ে গেছে। অবশেষে খলিফা খালিদকে ডেকে পাঠালেন। তিনি মদিনায় এসে পৌঁছলেন। তখন তিনি লৌহ বর্ম পরিহিত ছিলেন। প্রচুর পরিমাণে রক্ত লাগার কারণে তাতে মরিচা ধরে গিয়েছিল। মানে খালিদকে ডাইকা পাঠাইছে। খালিদ আসছে, আসার তার লোহার বর্মেতে এত রক্ত লাইগা আছে, এত রক্ত রক্তারক্তি সে করছে। তা মানে আসার সময় তার ওই বর্মতে রক্ত লাইগা আছে এবং রক্ত লাগার কারণে তার মানে বর্মে মরিচা ধইরা গেছে।
মরিচা ধরে গেছে আরকি।
হুম?
খালিদ তার মাথার পাগড়ির ওপর রক্ত মাখা একটি তীর গেঁথে রেখে দিয়েছিলেন। মসজিদে প্রবেশ করতেই হযরত ওমর উঠে তার পাগড়ি থেকে তীরটি নিয়ে ভেঙে ফেললেন এবং বললেন, "তুমি কি দাপট দেখানোর উদ্দেশ্যে একজন মুসলমানকে হত্যা করে তার স্ত্রীর ওপর ঝাঁপিয়ে পড়েছ?" ওই যে প্রথম এ কিন্তু ছিল ওই যে তার বিবিরে কিন্তু সে লাগাইছে, হ্যাঁ?
ও আচ্ছা, আচ্ছা, ওই স্ত্রীরও তার রেপ ইসেকেও রেপ করছে। ওই ওই লোকের স্ত্রীকে কি রেপ করছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ। ওই লোকের ওই লোকের স্ত্রীকে, হ্যাঁ, আপনার আপনার মনে নাই? এই যে দেখেন, খালিদ গনিমত হিসেবে নারী বন্দীদের মধ্যে থেকে মালিক ইবনু নুয়াইরার স্ত্রীকে বেছে নেন। তার নাম ছিল উম্মু তামিম, মিলহানের কন্যা, দেখতে অত্যন্ত সুন্দরী। ঋতু থেকে পাক হওয়ার পর খালিদ তার সাথে মিলিত হন। ফারাজ ভাই।
হুম, আচ্ছা।
এই মেয়ে কিন্তু মুসলিম, এই মেয়ে কিন্তু মুসলিম ভাই। হ্যাঁ, এই মেয়ে কিন্তু মুসলিম। এই ব্যাটাও কিন্তু মুসলিম ছিল। সে খালি যাকাত দেয় নাই। মানে অবস্থাটা চিন্তা করেন। শুধু যাকাত দেয় নাই, অবস্থাটা চিন্তা করেন ভাই। তারপরে আমরা দেখি আ এখানে আবার ওমর তাকে কটাক্ষ করে বলতেছে তার আ
তা- তাইলে ধরেন কেউ কেউ যদি ভাই ধরেন ধরেন কেউ যদি কাফের হয়ে যায় তাহলে তার বউকে গনিমতের মাল বানানো যায় নাকি আসিফ ভাই?
যায় তো, এখানে তো দেখা যাচ্ছে যায়। ভাই এটা আমি আগে জানতাম না আসলে। সত্যি কথা হইতেছে যে মুসলমানের বউরেও যে গনিমতের মাল বানান যায়, সেক্স করা যায়। এটা জানতাম না ভাই। এটা এখান থেকে জানলাম।
তাইলে যদি তা- তাইলে ম- আ ওই যে প্রিন্সেস মিনার বিয়ে করার পর কি আমরা একটা রুমার ছড়াই দিতে পারি যে প্রিন্সেস কাফের হয়ে গেছে?
সাথী মেরে চলে গেছে।
<chuckles>
<chuckles> আচ্ছা। ঠিক আছে দেখেন, এরপরে দেখেন, আ আল্লাহর কসম তোমাকে আমি পাথর মেরে হত্যা করব। মানে ওমর ওই খালিদরে বলতেছে এই কথা। খালিদ হরত- হযরত ওমরের সাথে কোন কথা বললেন না। তিনি শুধু লক্ষ্য করলেন যে খলিফার মত এ ব্যাপারে হযরত ওমরের মতের অনুরূপ কিনা। তারপর তিনি হযরত আবু বকরের কাছে গেলেন এবং ওযর পেশ করলেন। খলিফা তার ওযর গ্রহণ করলেন এবং তাকে ও ক্ষমা করে দিলেন এবং মালিক ইবনে নুয়াইরের রক্তপণ আদায় করে নিলেন। মানে খ- আ- আবু বকর তখন খলিফা, সে তাকে মাফ করে দিয়েছে। বলছে it's okay. তুমি যাও, কল্লা কাটতে থাকো। তিনি যখন খলিফার নিকট থেকে বের হন তখন হযরত ওমর মসজিদে বসা ছিলেন। খালিদ তাকে লক্ষ্য করে বললেন, "ওহে উম্মে শামালার পুত্র, এবার আমার কাছে এসো।" ওমর কোন উত্তর দিলেন না। মানে ওমর খুবই ব্যথিত হয়ে বইসা আছে মসজিদের সামনে। তিনি বুঝতে পারলেন যে খলিফা তার প্রতি প্রসন্ন প্রসন্ন হয়ে গেছেন। আবু বকর খালিদকে সেনাপতির পদে বহাল রাখেন। আসলে মালিক ইবনে নুয়াইরাকে হত্যার ব্যাপারে খালিদ ইজতিহাদ করেছিলেন এবং তাতে তার ভুল হয়েছিল। আর একবার রাসূলুল্লাহ আ আবু জুজাইমাকে দমন করার জন্য খালিদকে প্রেরণ করলে তিনি সেই সব বন্দীদেরকে হত্যা করেন যারা বলেছিল আমরা ধর্ম ত্যাগ করেছি, আমরা ধর্ম ত্যাগ করেছি। আসলে তারা আমরা মুসলমান হয়েছি কথাটা বলতে অভ্যস্ত ছিল না। এই কারণে এই
চিন্তা করেন, চিন্তা করেন আসিফ ভাই। সব বন্দীদেরকে সে হত্যা করছে because সে বুঝে নাই তারা কি বলার চেষ্টা করতেছে।
ভাই কি বলবো ভাই? মানে এইটা মানে বর্বরতার তো কোন সীমা পরিসীমা আমি পাইতেছি না ভাই। এগুলা কি রে ভাই? এরা কি মানে ম- ম- মানে জোর করে মুসলমান বানানোটা তো খারাপই। কিন্তু তারপরে ওরা কিন্তু মুসলমান হইছে। তারপরে পর্যন্ত মাইরা লাইছে শুধুমাত্র একটা শব্দের কারণে। হে কি রে ভাই? এগুলা কি?
উফ! মানে এগুলা পড়লে আমার মাথা-টাথা ইয়া হয়ে যায় একদম আ মানে
চিন্তা করেন ভাই, আপনার কোন লেভেলের হারামজাদা হইলে মোহাম্মদ বিরক্ত হইতে পারে। চিন্তা করতে <chuckles> যে, যে এক রাতে আটশো থেকে নয়শো মানুষকে জবাই করছে। সেই লোককে আপনার বিরক্ত করতে, সেই লোকের কাছে আপনি আপনার হারামজাদা হইতে কত বড় হারামি হওয়া লাগে।
মানে এইটা কিন্তু বাস্তব প্রমাণ আমাদের চোখের সামনে আছে। দেখেন ফারাজ ভাই, যখন আল কায়দা আসলো তখন আ তালেবানরা আসলো তখন আমরা বলতাম যে জঙ্গি, জঙ্গি, হ্যাঁ? পরে দেখা গেল আ আইসিস আইসা পড়ছে, হ্যাঁ? তখন তালেবানরা বলা শুরু করলো যে ও মানে আ আইসিস একটু বাড়াবাড়ি করতেছে। ওরা একটু মানে বিশ জঙ্গি।
<laughs> জঙ্গি ভাই, বাড়াবাড়ি করতেছে জ- জঙ্গি।
কয়েকদিন পরে দেখলাম <chuckles> কয়েকদিন পরে আমরা দেখলাম যে বোকো হারাম চলে আসছে মাঠে। এখন আইসিস কইতাছে বোকো হারাম নাকি একটু বাড়াবাড়ি করতেছে, বোকো হারাম নাকি জঙ্গি। বোকো হারাম নাকি জঙ্গিবাদ।
আরে ভাই ইসে আ মানে আফগান হচ্ছে গিয়ে পাকিস্তানে বলে পাকিস্তানে জঙ্গি আছে। পাকিস্তানের আ পাকিস্তানিরা আফ- আফগানদের বলে আফগানের জঙ্গি বসে আছে। দুই দেশ পাকিস্তান আর আফগানিস্তান। একজন আরেকজনরে অ্যাকিউজ করে এর ঘরে জঙ্গি বেশি।
<laughs> ভাই কই যাবো ভাই, কি করব ভাই?
<laughs>
আমার মাথায় তো এগুলা ঢুকে না ভাই। আমি তো ভাই বেকুব হয়ে যাচ্ছি। দিনে, দিনে আরো বেকুব হয়ে যাচ্ছি। এই কি ভাই? এ কি অবস্থা? মানে আল কায়দা কইতাছে আইসিস জঙ্গি, আইসিস কইতাছে বোকো হারাম বেশি জঙ্গি। বোকো হারাম কইতাছে ওরা ঈমানের পথে নাই। আ তালেবানরা ঈমানের পথে নাই। সহি ঈমানের পথটা বোকো হারামের পথ। ভাই কি ক- কি কব ভাই? কি বলার কিছু নাই। মাথা-পুতা শেষ। এরা আহ! মানে কি একটা অবস্থা। ফারাজ ভাই আজকে তো আমার তাইলে।